আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন চলে আসছি আপনাদেরকে নিয়ে নিরিবিলি একটা পরিবেশে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মাঠের কি অবস্থা। অনেকদিন পর আসলাম। এখন পরন্ত বিকেলে আবহাওয়াটা অনেক সুন্দর, একদম ভালো লাগার মতো। আর গ্রামের পরিবেশ সবসময়ই ভালো থাকে। যখন রোদ উঠে তখন একটু কষ্ট, রোদ ছাড়া সকালের দিকে বিকালের দিকে আবহাওয়া ভালোই থাকে, ভালোই লাগে। বিশেষ করে বিকেলবেলা যখন সন্ধ্যার একটু আগ মুহূর্তে অনেক সুন্দর লাগে পরিবেশ। বিশেষ করে যখন মৃদু মৃদু হালকা হালকা বাতাস থাকে, খোলামেলা জায়গায় চলাফেরা অনেক প্রশান্তি, অনেক ভালো লাগে। আর শহরে যারা থাকে এই পরিবেশটা কেউ পায় না, কারণ এটা শুধু গ্রামেই পাওয়া যায়। এরকম প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক হাওয়া, মনোরম পরিবেশ, এরকম আবহাওয়া সবসময় সব জায়গায় থাকে না। বিশেষ করে এখন পাটের সিজন, পাট কেবল কোমর পর্যন্ত হয়েছে মানুষের, এখনও বেশি বড় হয়নি। দেখতে পাচ্ছেন আমার চারিদিকে শুধু পাট আর পাট, জমির মাঝখানে চলে আসছি। পাটের মৌসুম, এখন মাঠের দিকে তাকালে শুধু সবুজ আর সবুজ, সবুজের ভরা। অবশ্য যারা কৃষিকাজ কাম করে দিনের বেলায় পাট খেতে কাজ করতে গেলে রোদের ভিতরে খুব খারাপ অবস্থা হয়ে যায়, অনেক গরম, শরীর ঘামে ভিজে যায়, থাকা যায় না। যারা কন্টিনিউ করে তাদের হয়তো অভ্যাস হয়ে গেছে, কিন্তু যারা কন্টিনিউ করে না, হুটহাট যদি আসে তাহলে দেখবেন যে কতক্ষণ থাকলে অবস্থা খুব খারাপ হয়ে যায়, থাকতেই পারবে না। আর যারা মাঠে সবসময় কাজ করে ওদের তো অভ্যাস হয়ে গেছে, ওরা সবসময় সব কিছুই পারে। কিন্তু যারা বাইরে থাকে, কৃষিকাজ করে না, অন্যান্য কাজে জড়িত, এরা চাইলেই হুট করে এগুলো করতে পারবে না। দেখা যাবে যে আসলে অসুস্থ হয়ে যাবে, নয়তো থাকতে পারবে না। আসলে যে যা বলুক, গ্রামের পরিবেশের সাথে শহরের কোনো তুলনা নেই। হয়তো শহরে কিছু টাকা পয়সা থাকে, মানুষ টাকা পয়সা ইনকাম করে, আসলে টাকা পয়সা তো মানুষের সব না। এরকম পরিবেশ, খোলামেলা আবহাওয়া শহরে কখনোই পাওয়া যায় না। শহরে আছে শুধু জ্যাম, যানজট, কলকারখানার শব্দ, বায়ু দূষণ, ধোঁয়া, পরিবেশ দূষণ সব পাওয়া যায় শহরে। আর গ্রামে নিরিবিলি পরিবেশ, মানুষ সাধারণ সাধারণ জীবনযাপন এদের।
এরা সবাই যার যার মতো চলে, সবাই মিলেমিশে চলে, একজন আরেকজনের ক্ষতি করার চেষ্টা করে। আর শহরে দেখা যায় একজন কে কাঠটা মেরে ধরে বড় লোক হবে, আসলে গ্রামে এরকম নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।